ভারতবর্ষের মানুষ, সেখানে পঞ্চাশ শতাংশ মহিলা মনে রাখতে হবে। এখন বুঝি ভোটটা খুব দরকার হয়েছে, ভোটের প্রয়োজনে হঠাৎ নারী শক্তির সম্মানের কথা মনে হচ্ছে। সুতরাং আমরা সেখানেই এই প্রশ্নগুলো রাখতে চাই প্রধানমন্ত্রীর কাছে এবং বিজেপি নেতৃত্বের কাছে।
প্রধানমন্ত্রী
মানুষ তো দেখেছে, মানুষ তো দেখেছে এবং দেখছে যে এজেন্সি কারা ব্যবহার করছে, সেটা তো মানুষ দেখেছে। ব্যবহার, হ্যাঁ, ঠাকুর ঘরে কে রে, আমি তো কলা খাইনি। গতকাল মাননীয় প্রধানমন্ত্রী বড় বড় কথা বলে নারী শক্তি নারী শক্তি বলে অনেক কিছু বললেন। নারী শক্তির দারুণ নাকি সম্মান, বিলকিস বানুর ধর্ষকরা ছাড়া পেল কেন সে কথা তো বললেন না। জেলে আবার পাঠাবার কথা বলা সত্ত্বেও তাদের জেলে ঢোকাবার কথা বললেন না। বললেন না যে যারা ওই ওনার সাথে আছে, এখানে যিনি কোঅর্ডিনেটর নাকি IT সেলের, তিনি যে ধর্ষণকারীদের ভাড়া করে নিয়ে সেখানে ওই IT cell চালাচ্ছেন, তাতে নারী শক্তির কি প্রদর্শন হচ্ছে, সম্মান হচ্ছে, সে সম্পর্কে বললেন না। বললেন না যে এই যে যারা রেসলার কুস্তিগীর, তারা যাদের বিরুদ্ধে অভিযোগ তুললো তারা আবার বসে রইল কি করে, সেটা তিনি বললেন না। বললেন না যে মাননীয় মুখ্যমন্ত্রী ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী এই রাজ্যের, তার বিরুদ্ধে যেভাবে কেন্দ্রীয় সরকারের মন্ত্রীরা এবং তার সাথে সাথে এইখানকার যারা রয়েছেন বিজেপি নেতৃত্ব, তাকে যেভাবে অপমান করে, কুরুচিকর ভাষায় কথা বলে, তার দিকে আঙুল তোলে, সে বিষয়ে বললেন না। এটা কি নারী শক্তির সম্মান প্রদর্শন হলো? আমরা জিজ্ঞাসা করতে চাই। সুতরাং এসব বলে লাভ হবে না। এই এটা ভারতবর্ষ মনে রাখতে হবে। শুধু পতাকায় ভারত লিখে দিলে ভারত লেখা হয়ে গেল না। ভারতবর্ষ আমার দেশ, সুতরাং ভারতবর্ষের মানুষ, সেখানে পঞ্চাশ শতাংশ মহিলা মনে রাখতে হবে। এখন বুঝি ভোটটা খুব দরকার হয়েছে, ভোটের প্রয়োজনে হঠাৎ নারী শক্তির সম্মানের কথা মনে হচ্ছে। সুতরাং আমরা সেখানেই এই প্রশ্নগুলো রাখতে চাই প্রধানমন্ত্রীর কাছে এবং বিজেপি নেতৃত্বের কাছে।
প্রধানমন্ত্রী আরো বলেছেন যে এজেন্সিকে কংগ্রেস ব্যবহার করতো, বিজেপি ব্যবহার করে না, সেই জন্য কংগ্রেসের আমলে এজেন্সি কাজই করতে পারতো না।
মানুষ তো দেখেছে, মানুষ তো দেখেছে এবং দেখছে যে এজেন্সি কারা ব্যবহার করছে, সেটা তো মানুষ দেখেছে। ব্যবহার, হ্যাঁ, ঠাকুর ঘরে কে রে, আমি তো কলা খাইনি, তো এইসব বলে কোনো লাভ হবে না। এই যে এজেন্সিকে পাঠাতে গিয়ে ভুলভাল জায়গায় চলে যাচ্ছে এজেন্সি, দিক দিক বিভ্রান্ত হয়ে গেছে, ওরাই বা কি করবে?
ভুল ঠিকানা।
আমরা তো ওদের দোষ দিচ্ছি না। মাননীয় মুখ্যমন্ত্রীও বারবার বলেছেন যে আমরা কোনো অফিসারদের দোষ দিই না, কিন্তু যেভাবে ওরা পরিচালিত করছে নিরপেক্ষ সংস্থাগুলোকে, সেটা এটাই বুঝিয়ে দেয় যে কোনো কিছুর ওপর নিয়ন্ত্রণ তারা ছাড়তে চায় না কেন্দ্রীয় সরকার।
দিদি, এই যে ভুল লোকের বাড়িতে চলে, তার বাবা অসুস্থ,
গুরুতর অসুস্থ, ছেলে বলছে এক তো বাবা অসুস্থ, মান সম্মানের পরিস্থিতি, তারা মামলা করবেন বলছে। কি বলবেন যে অন্য লোক একটা
ঠিকই তো বলেছেন, ঠিকই তো বলেছেন, কোনটা ওদের ভুল কোনটা ওদের ঠিক ওরা বুঝুন। আচ্ছা বুঝুন তো, ফেক অ্যাকাউন্ট, এই যে এক্ষুনি ডক্টর শশী পাঁজা বললেন, ফেক অ্যাকাউন্ট হলে ব্যাংকের আধিকারিকরা কেন আসছে না তার মধ্যে, যারা ওরা নিয়ন্ত্রণ করে? অ্যাকাউন্টটা কে করে? ব্যাংকের অ্যাকাউন্ট তো, কোনো টাকা তো আমরা নিই না, সরকার নেয় না, সরাসরি তো অ্যাকাউন্টে যায়। তাহলে ফেক অ্যাকাউন্টটা মানেটা কি হয়? ফেক সমস্ত কার্ড, ফেক অ্যাকাউন্ট, এগুলোরও তো জবাবদিহি করতে হবে নাকি?
প্রধানমন্ত্রী বলছেন বাংলায় বিপুল অঙ্কের টাকা উদ্ধার হচ্ছে এবং এই ইন্ডিয়া জোটের ভাঙার পেছনে কংগ্রেস দায়ী।
ওটা ছেড়ে দিন না, প্রধানমন্ত্রী কি করেছেন সেটা তো ভারতবর্ষের মানুষ দেখেছেন। বাংলার টাকা ওদিকে চোখ না দিলেও ওনার হবে। উনি বাংলাকে টাকা দিন, যে টাকাগুলো দিচ্ছেন না সেই টাকাগুলো দিন, এটাই হচ্ছে বাংলার মানুষের দাবি। এবং এই দাবি নিয়ে আমরা একেবারে সমানভাবে এই লড়াইটা মাননীয় মুখ্যমন্ত্রী তার নেতৃত্বে এখানে এখানেই আরেকবার হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, এটা আমরা লাগাতার চালিয়ে যাচ্ছি। ভয় পেয়েছেন, ভয় পেলে এরকম নানা রকম অবান্তর কথা বলে লোক।
যে রাজনৈতিক প্রতিহিংসা বলছে না, না রাজনৈতিক প্রতিহিংসা বলছেন,
বাংলায় বলেছিলেন দুশো পার, এবার বলছেন চারশো পার।
ওরকম হয়েছে দুশো সাতাত্তর, তাহলে চারশো ফুস।
রাজনৈতিক প্রতিহিংসা বলছেন, রাজনৈতিক প্রতিহিংসা করতে গিয়ে সরকার বা রাজনৈতিক দলের বাড়িতে যাচ্ছে, সাধারণ মানুষ তাদেরকে এরকম বিভ্রান্তির মধ্যে ফেলা, তাদেরকে এরকম সমস্যার মধ্যে ফেলা, তাদের বাড়িতে চলে যাচ্ছে।
ভুলে যাচ্ছেন তো কি করছেন কি করছেন না, এরা মানে একটু ফ্লাবারগাস্টেড একদিকে হয়েছে আর আর একদিকে একটু বিভ্রান্ত হয়ে গেছে, কনফিউজড হয়ে গেছে, কোথায় যাবে কোথায় যাবে না, যা মানে ঠিকানা ফিকানা সব ভুলভাল, আর সবই ভুল, ওদের ঠিকানাও ভুল।
দিদি সন্দেশ।
ভারতবর্ষের মানুষ সেখানে পঞ্চাশ শতাংশ মহিলা মনে রাখতে হবে। এখন বুঝি ভোটটা খুব দরকার হয়েছে, ভোটের প্রয়োজনে হঠাৎ নারী শক্তির সম্মানের কথা মনে হচ্ছে। সুতরাং আমরা সেখানেই এই প্রশ্নগুলো রাখতে চাই প্রধানমন্ত্রীর কাছে এবং বিজেপি নেতৃত্বের কাছে।
প্রধানমন্ত্রী।
মানুষ তো দেখেছে, মানুষ তো দেখেছে এবং দেখছে যে এজেন্সি কারা ব্যবহার করছে সেটা তো মানুষ দেখেছে। ব্যবহার, হ্যাঁ, ঠাকুর ঘরে কে রে, আমি তো কলা খাইনি। গতকাল মাননীয় প্রধানমন্ত্রী বড় বড় কথা বলে নারী শক্তি নারী শক্তি বলে অনেক কিছু বললেন। নারী শক্তির দারুণ নাকি সম্মান, বিলকিস বানুর ধর্ষকরা ছাড়া পেল কেন সে কথা তো বললেন না। জেলে আবার পাঠাবার কথা বলা সত্ত্বেও তাদের জেলে ঢোকাবার কথা বললেন না। বললেন না যে যারা ওই ওনার সাথে আছে, এখানে যিনি কোঅর্ডিনেটর নাকি IT সেলের, তিনি যে ধর্ষণকারীদের ভাড়া করে নিয়ে সেখানে ওই IT cell চালাচ্ছেন, তাতে নারী শক্তির কি প্রদর্শন হচ্ছে, সম্মান হচ্ছে, সে সম্পর্কে বললেন না। বললেন না যে এই যে যারা রেসলার, কুস্তিগীর, তারা যাদের বিরুদ্ধে অভিযোগ তুললো তারা আবার বসে রইল কি করে, সেটা তিনি বললেন না। বললেন না যে মাননীয় মুখ্যমন্ত্রী ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী এই রাজ্যের, তার বিরুদ্ধে যেভাবে কেন্দ্রীয় সরকারের মন্ত্রীরা এবং তার সাথে সাথে এইখানকার যারা রয়েছেন বিজেপি নেতৃত্ব, তাকে যেভাবে অপমান করে, কুরুচিকর ভাষায় কথা বলে, তার দিকে আঙুল তোলে, সে বিষয়ে বললেন না। এটা কি নারী শক্তির সম্মান প্রদর্শন হলো? আমরা জিজ্ঞাসা করতে চাই। সুতরাং এসব বলে লাভ হবে না। এই এটা ভারতবর্ষ মনে রাখতে হবে। শুধু পতাকায় ভারত লিখে দিলে ভারত লেখা হয়ে গেল না। ভারতবর্ষ আমার দেশ, সুতরাং ভারতবর্ষের মানুষ, সেখানে পঞ্চাশ শতাংশ মহিলা মনে রাখতে হবে। এখন বুঝি ভোটটা খুব দরকার হয়েছে, ভোটের প্রয়োজনে হঠাৎ নারী শক্তির সম্মানের কথা মনে হচ্ছে। সুতরাং আমরা সেখানেই এই প্রশ্নগুলো রাখতে চাই প্রধানমন্ত্রীর কাছে এবং বিজেপি নেতৃত্বর কাছে।
প্রধানমন্ত্রী আরো বলেছেন যে এজেন্সিকে কংগ্রেস ব্যবহার করতো, বিজেপি ব্যবহার করে না, সেই জন্য কংগ্রেসের আমলে এজেন্সি কাজই করতে পারত।
দিদি দিদি একটা
মানুষ তো দেখেছে, মানুষ তো দেখেছে এবং দেখছে যে এজেন্সি কারা ব্যবহার করছে, সেটা তো মানুষ দেখেছে। ব্যবহার, হ্যাঁ, ঠাকুর ঘরে কে রে, আমি তো কলা খাইনি, তো এইসব বলে কোনো লাভ হবে না। এই যে এজেন্সিকে পাঠাতে গিয়ে ভুলভাল জায়গায় চলে যাচ্ছে এজেন্সি, দিক দিক বিভ্রান্ত হয়ে গেছে, ওরাই বা কি করবে?
ভুল ঠিকানা।
আমরা তো ওদের দোষ দিচ্ছি না। মাননীয় মুখ্যমন্ত্রীও বারবার বলেছেন যে আমরা কোনো অফিসারদের দোষ দিই না, কিন্তু যেভাবে ওরা পরিচালিত করছে নিরপেক্ষ সংস্থাগুলোকে, সেটা এটাই বুঝিয়ে দেয় যে কোনো কিছুর ওপর নিয়ন্ত্রণ তারা ছাড়তে চায় না কেন্দ্রীয় সরকার।
দিদি, এই যে ভুল লোকের বাড়িতে চলে, তার বাবা অসুস্থ, গুরুতর অসুস্থ, ছেলে বলছে এক তো বাবা অসুস্থ, মান সম্মানের পরিস্থিতি, তারা মামলা করবেন বলছে, কি বলবেন যে অন্য লোক একটা
ঠিকই তো বলেছেন, ঠিকই তো বলেছেন, কোনটা ওদের ভুল কোনটা ওদের ঠিক ওরা বুঝুন। আচ্ছা বুঝুন তো, ফেক অ্যাকাউন্ট, এই যে এক্ষুনি ডক্টর শশী পাঁজা বললেন, ফেক অ্যাকাউন্ট হলে ব্যাংকের আধিকারিকরা কেন আসছে না তার মধ্যে, যারা ওরা নিয়ন্ত্রণ করে? অ্যাকাউন্টটা কে করে? ব্যাংকের অ্যাকাউন্ট তো, কোনো টাকা তো আমরা নিই না, সরকার নেয় না, সরাসরি তো অ্যাকাউন্টে যায়। তাহলে ফেক অ্যাকাউন্টটা মানেটা কি হয়? ফেক সমস্ত কার্ড, ফেক অ্যাকাউন্ট, এগুলোরও তো জবাবদিহি করতে হবে নাকি?
প্রধানমন্ত্রী বলছেন বাংলায় বিপুল অঙ্কের টাকা উদ্ধার হচ্ছে এবং এই ইন্ডিয়া জোটের ভাঙার পেছনে কংগ্রেস দায়ী।
ওটা ছেড়ে দিন না। প্রধানমন্ত্রী কি করেছেন সেটা তো ভারতবর্ষের মানুষ দেখেছেন। বাংলার টাকা ওদিকে চোখ না দিলেও ওনার হবে। উনি বাংলাকে টাকা দিন, যে টাকাগুলো দিচ্ছেন না সেই টাকাগুলো দিন, এটাই হচ্ছে বাংলার মানুষের দাবি। এবং এই দাবি নিয়ে আমরা একেবারে সমানভাবে এই লড়াইটা মাননীয় মুখ্যমন্ত্রী তার নেতৃত্বে এখানে এখানেই আরেকবার হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, এটা আমরা লাগাতার চালিয়ে যাচ্ছি। ভয় পেয়েছেন, ভয় পেলে এরকম নানা রকম অবান্তর কথা বলে লোক।
দিদি, রাজনৈতিক প্রতিহিংসা বলছে না না রাজনৈতিক প্রতিহিংসা বলছেন,
বাংলায় বলেছিলেন দুশো পার, এবার বলছেন চারশো পার।
ওরকম হয়েছে দুশো সাতাত্তর, তাহলে চারশো ফুস।
দিদি।
রাজনৈতিক প্রতিহিংসা বলছেন, রাজনৈতিক প্রতিহিংসা করতে গিয়ে সরকার বা রাজনৈতিক দলের বাড়িতে যাচ্ছে, সাধারণ মানুষ তাদেরকে এরকম বিভ্রান্তির মধ্যে ফেলা, তাদেরকে এরকম সমস্যার মধ্যে ফেলা, তাদের বাড়িতে চলে যাচ্ছে।
ভুলে যাচ্ছেন তো কি করছেন কি করছেন না। এরা মানে একটু ফ্লাবারগাস্টেড একদিকে হয়েছে আর আর একদিকে একটু বিভ্রান্ত হয়ে গেছে, কনফিউজড হয়ে গেছে, কোথায় যাবে কোথায় যাবে না, যা মানে ঠিকানা ফিকানা সব ভুলভাল, আর সবই ভুল, ওদের ঠিকানাও ভুল।
দিদি সন্দেশ।